জয় শ্রী শ্রী Horichand Thakur, জয় শ্রী শ্রী Guruchand thakur, জয় শ্রী শ্রী মহাপ্রাণ Jogendranath Mandal, জয় বাবা সাহেব আম্বেদকর। শ্রী শ্রী হরিচাঁদ Guruchand thakur কর্তৃক প্রবর্তিত ও প্রচারিত স্বতন্ত্র মতুয়া ধর্মের ইতিহাস, দর্শন, পথ নির্দেশ, শিক্ষা ভাবনা, রাজনৈতিক ভাবনা ও বর্তমান অবস্থান ইত্যাদি বিষয় নিয়ে আলোড়ন সৃষ্টিকারী সাক্ষাৎকার ASUR টিভির প্রতিনিধিকে দিলেন মতুয়া মহাসংঘাধিপতি ও ইন্ডিয়ান পার্লামেন্টের সাংসদ ঠাকুর বাড়ির সদস্য শ্রীমতী Mamata Bala Thakur মহাশয়া। এই যে Matuya Dhormo আর Hindu Dhormo, এটা কি এক না আলাদা?
সম্পূর্ণ আলাদা। তার কারণ হচ্ছে যে হিন্দু তো হিন্দু কোনো ধর্ম নয়, আমাদের সনাতন ধর্ম ছিল। সেই সনাতন ধর্মকে পুনর্জীবন করার জন্য হরি ঠাকুরের আগমন, সূক্ষ্ম সনাতন করার জন্য। যে জিনিসটা সাম্যবাদ ছিল, সমান অধিকার ছিল, জাতপাত ছিল না আমাদের। এবং হিন্দুত্ব হিন্দুত্ব কোনো ধর্মই না, Hindu Dhormo সেটা মুখে মুখে ধর্ম, কোথাও লিখিত কোনো জায়গায় Hindu Dhormo নেই। আরএসএস এর যে হেড, সে হচ্ছে এখন আরএসএস এর হেড যে Mohan Bhagwat, সে নাগপুরে বসে একদিন ইন্টারভিউতে বলেছে যে হিন্দু কোনো ধর্ম নয়। তাহলে আমরা হিন্দু ধর্ম থেকে আগে বেরিয়ে আসতে হবে, আমাদের এই জিনিসটা বুঝতে হবে। আমরা হচ্ছে সনাতন ধর্ম শাশ্বত, তাকে ধ্বংস করা যায় না, তাকে শেষ করা যায় না, যেটা সাম্যবাদ, সমান অধিকার পৃথিবীতে কীট পতঙ্গ জীব জন্তু গাছপালা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি সবার সমান অধিকার থাকে, তাকে বলে সাম্যবাদ। তার বিরুদ্ধে হরি ঠাকুরের লড়াই ছিল।
আচ্ছা, নেক্সট কোশ্চেন যে
আমি একটা তোমাদের বলি, তার কারণ হচ্ছে তোমরা যে প্রশ্নটা করছো, মত ধর্ম Hindu Dhormo না স্বতন্ত্র ধর্ম?
হ্যাঁ হ্যাঁ এটা
মত ধর্ম হচ্ছে স্বতন্ত্র ধর্ম। আমাদের লোকরা তারা বোঝেনি, সেই হিন্দুত্ববাদী নিয়ে দৌড়াচ্ছে। কেননা সেই মত ধর্ম যদি বুঝতো তাহলে আজকে আমার হরিগুরুচাঁদ দর্শন যদি বুঝতো তাহলে মত ধর্মের আজকে এই পরিস্থিতি হতো না। সংখ্যায় আমরা বেড়ে যাচ্ছি, মত ধর্ম আমাদের বাড়ছে, লোক বাড়ছে, গোসাই বাড়ছে, কিন্তু মত ধর্মের যে জিস্ট, যে হরিগুরুচাঁদ কেন এসেছিল, কি চেয়েছিল এই সমাজ থেকে, কি করতে এসেছিল, সেটা আমরা বলতে গেলে নাইনটি নাইন মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বলতে গেলে আমরা বুঝিনি। এবং মত ধর্ম একটা স্বতন্ত্র ধর্ম, সনাতন ধর্মকে আমরা মানি। সনাতন ধর্ম ওখান থেকেই, যেটা আর্য থেকে এসে যারা নষ্ট করে দিয়েছিল, পারস্য থেকে যারা এসছিল, যাযাবরের ভারতবর্ষে ঢোকে, সেখানে পুরুষ শাসিত সমাজ তৈরি করে, পুরুষের অধিকার। এখান থেকে নাকি ব্রহ্মার মুখ দিয়ে বেরিয়েছে নাকি ব্রাহ্মণ, এখান থেকে বেরিয়েছে ক্ষত্র, এখান থেকে বেরিয়েছে বৈশ্য, আর শূদ্র বেরিয়েছে বুড়ো আঙুলের ডান পানা, বুড়ো আঙুলের পা মানে বা পায়ের বুড়ো আঙুল থেকে শূদ্র বেরিয়েছে। আমরা জানি না পৃথিবীতে এরকম কোন ধর্মে হোক, কোন নিয়ম কোন কানুনই আছে যে মুখের ভিতরে মানুষ তৈরি হয়? মায়ের গর্ভের ভিতরে ধারণ না করে পৃথিবীতে কেউ আসতে পারে না। এটা পৃথিবীর যত বড় সায়েন্স হোক না কেন, যদি আমার দেখা দিতে পারে আমি মানবো তখন, যে আজও পর্যন্ত হয়নি আর আগামীতে হবে না। এখান থেকে ছেলে মেয়ে হয় না, মানুষ তৈরি হয় না, এখান থেকে না, জীব জন্তু যা। একটা গরুর কথা যদি বলি, তারও পেটে তার মা ধারণ করে, তার পেটে গর্ভে তার থেকে তার বেরোতে হয়। হাতি, জীব জন্তু যা কিছু, এটা বুজরুকি, এটা অন্ধবিশ্বাস। এবং যেটা হিন্দু ধর্ম হিন্দু ধর্ম বলে যেটা, সেটাকে নিয়ে আমাদের ব্রেনের ভিতরে ওটা ঢুকিয়েছে, রক্তে রক্তে শিরার ভিতরে ঢুকিয়েছে। এই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে ছিল হরি ঠাকুরের লড়াই। তাই তো ঠাকুর বলেছে কুকুরের উচ্ছিষ্ট পেশাত্ব লেখায় বেদ বিধি শৌচাচার নাই মানি। বেদের ঊর্ধ্বে হচ্ছে মত ধর্ম এবং হিন্দু ধর্ম, মত ধর্ম হচ্ছে স্বতন্ত্র ধর্ম।
আচ্ছা, মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর মতুয়াদের জন্য যে প্রধান প্রধান কি কি নির্দেশ দিয়ে গেছেন এটা যদি বলেন আর।
আমি বলি একটু গুরুচাঁদ ঠাকুরের থেকে আগে বলি আমি, আমার হরিটা গুরুচাঁদ ঠাকুর অনেক পরে এসছে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমাদের ভিতরে একটা গুরুচাঁদ ঠাকুর শিক্ষাকে এগিয়ে নিয়ে গেছে। আমাদের যে চাকরি বাকরি, আরক্ষণ, বিজনেস করা, ঘরে ঘরে আমাদের ঘরে মানে বিভিন্ন জায়গায় আমাদের স্কুল কলেজ করা, যেটা এটা গুরুচাঁদ ঠাকুরের একটা বিরাট বৃহত্তর আন্দোলন। কিন্তু মূল হচ্ছে আমার হরি ঠাকুর। আমরা এখন যারা হচ্ছে আমার মূলকে, মূল যে শিকড়ের উপরে দাঁড়িয়ে আছে মতো ধর্ম, তাকে অনেকটা আমরা মনে করছি যে গুরুচাঁদ ঠাকুর বেরিয়েছে, কিন্তু তার আগে আমার হরি ঠাকুর সবকিছু করে দিয়ে গেছে। তার কারণ হচ্ছে মতো ধর্ম দর্শন তিনটে চারটে কথা বুঝলে বোঝা যায়। মা বাবাই ভগবান। ঠাকুর বলছে আমি কোনো ভগবান না, তোমার ভগবান যদি হয় তাহলে তোমার মা বাবাই তোমার ভগবান। হরি গাছ, সেই গাছটা হচ্ছে তোমার মা বাবা, হরির গাছের ফলটা হচ্ছে হরি। এবং কর্মই ধর্ম। এই পৃথিবীতে আমরা এসেছি, আবার আমাদের পৃথিবী থেকে চলে যেতে হবে, কিন্তু কর্মই হচ্ছে ধর্ম। পৃথিবীতে তার উপরে ধর্ম নেই।
হুম,
আমাকে আমি রাত দিন চব্বিশ ঘন্টা যদি হরিনাম করে হরি বল হরি বল হরি বল, আমাকে খেতে দেবে?
হুম,
খেতে হলে আমার কর্ম করতে হবে।
কর্ম
তাই কর্মটাই হচ্ছে ধর্ম। আমি ঠাকুর বলেছে আমাকে ডাকার কোনো দরকার নাই, তুমি সৎ থাকো, পবিত্র থাকো, এই জীবের কাজ করো, পৃথিবীর কাজ করো, সমাজের কাজ করো, ডাকো বা না ডাকো হরি তোমাকে ডেকে নেবো। পৃথিবীতে কোনো ভগবান বলে না যে তোমার আমাকে ডাকতো না, আমি তোমার ডেকে নেবো। একমাত্র হরি ঠাকুর বলেছে যে আমি কর্মটা করো, আমি যা করি সেই কাজগুলো করো। হরি ঠাকুর কখনো উপদেশ দেয়নি। এবং পতিত আবাদ যেটা, পতিত আবাদটা তৈরি করে দিয়ে গেছে হচ্ছে হরি ঠাকুর, যে আমাদের ভিতরে যে অধিকার সাম্যবাদ যে ছিল আমাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, সেটা করে তৈরি করে দিয়ে গেছে মূল যেটা। আমি একটা জিনিস উদাহরণ দিয়ে বুঝাই দিই, একটা পতিত যে জমিতে কোনো ফসল হতো না, যে জমিতে বনে জঙ্গলে মানে সেখানে পতিত হয়ে আছে, সেই মাটির কোনো উর্বর শক্তি মানে মাটিতে কোনো নেই, তখন সেটাকে তার যোগ্য জায়গা তৈরি করেছে হচ্ছে হরি ঠাকুর। তাকে লালন পালন করে, মানে তাকে একটা জমি চাষ করে একটা বীজ বপন করে দিয়ে গেছে হরি ঠাকুর। এবং গুরুচাঁদ ঠাকুর তাকে জল সার দিয়ে যা যা প্রয়োজন দিয়ে গাছ তৈরি করে ফলটা ফলাইছে আমার গুরুচাঁদ ঠাকুর। এইটা হচ্ছে মত ধর্মের ভিতরে বুঝতে হবে। আজকে অনেকে শিক্ষিত মানুষ বলে আমরা তাকে অশ্রদ্ধা করি না, কিন্তু তাও বলবো যে হরি ঠাকুর আজকে গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আন্দোলনটা করেছে, কিন্তু হরি ঠাকুর যদি গুরুচাঁদ ঠাকুরের লেখাপড়া না শিখাতো তাহলে হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর পারত না। তাই গুরুচাঁদ ঠাকুরকে আজকে যা কিছু মত ধর্মে আমরা দেখতে পাচ্ছি তার টোটালটাই হরি ঠাকুর করে দিয়ে গেছে। পরবর্তীকালে তাকে প্রতিষ্ঠা করেছে হচ্ছে আমার গুরুচাঁদ ঠাকুর। এবং তাই মত ধর্মের বুঝতে হবে আধ্যাত্মিক এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ধর্ম হচ্ছে মত ধর্ম। আধ্যাত্মিক জাগতিকের সমান, একটা হচ্ছে যেমন আধ্যাত্মিক, তার সঙ্গে হচ্ছে জাগতিক মানে সামাজিক কাজে, দুটোর সমান হচ্ছে মত ধর্ম।
আচ্ছা, নির্যাতিত নিপীড়িত সমাজের শিক্ষার জন্য মহামানব শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কি কি করে গেছেন?
প্রথম হচ্ছে গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আলোকে, মানে দায়িত্ব নেওয়ার পর হরি ঠাকুর যে দায়িত্ব দিয়ে গেল, হরি ঠাকুর যখন তাকে শিক্ষায় দীক্ষায় আস্তে আস্তে তার তার যে কর্ম, হরি ঠাকুর যে কর্ম করছিল, যে ভক্তরা যাকে যে রূপে হরি ঠাকুরকে দেখছে সেই রূপে, কারণ আমাকে রোগা ভক্তরা আসছে ঠাকুর ভালো করছে, ঠাকুর চল আজকে আমাকে হরিবাস, কারণ আমরা ধর্মগুরু মানুষ, আমি যদি একটা বলি শিক্ষার আলোকে সেখানে যাবে না মানুষ। তখন ধর্মকে দিয়ে হরি ঠাকুর কাছে টেনে নিল এবং কাছে টেনে নিয়ে যখন দেখলো যে না আমার একটা বৃহত্তর জনগোষ্ঠী হয়েছে, আমার কথা বললে তখন তখন উনি দেখলো আমি যদি এখন বলি যে তোমার শিক্ষা পড়াশোনা করতে হবে, এরা মানবে না, কারণ আমার তো অন্যরূপে দেখেছে। আমি যদি বল আমি যদি বলি যে ঠাকুর যদি তখন বলে যে তোমার এই বিজনেস করতে হবে, তারা মানবে না। তখন হরি ঠাকুর হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের তিলে তিলে মানুষ করছিল। মানুষ করার পরে তার যে শক্তিটা ধারণ করার ক্ষমতা একমাত্র গুরুচাঁদ ঠাকুরের। তখন তাই হরি ঠাকুর ডেকে বললো যে আমার বাদবাকি যে কর্ম আমার যা করার আমি করেছি, বাদবাকি কর্ম আমি তোমার মাধ্যম দিয়ে করবো। কোথাও হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুর বলে না যে তুমি করবে, গুরুচাঁদ ঠাকুর বলে না যে আমি করছি, এটা বলেনি। ঠাকুর বললো যে আমি তোমার মাধ্যম দিয়ে করবো। তখন কায়া পাল্টায় ফেলাই দিল, শরীর দেহটা পাল্টায় ফেলাই দিল, তার যে পরমাত্মা সেটা ঢুকে গেল গুরুচাঁদ ঠাকুরের ভিতরে। গুরুচাঁদ ঠাকুর শুরু হলো তার জীবনের নতুন অধ্যায়। সেই দায়িত্ব পাওয়ার পরে যে খাও বা না খাও দুঃখ নয়, ছেলে মেয়ে শিক্ষিত হচ্ছে, লাগে করে ভিক্ষা দেবো দেবে শিক্ষা। গুরুচাঁদ ঠাকুর এত বড় কথা পৃথিবীর আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। ধর্ম বলো, রাজনীতি বলো, সমাজনীতি বলো, সমাজ সংস্কার বলো, কেউ বলতে পারেনি। আমাদের যে আমরা বস্ত্র পরে লজ্জা নিবারণ করি, সেটা গুরুচাঁদ ঠাকুর বলেনি যে তার জন্য ভিক্ষা করতে হবে। গুরুচাঁদ ঠাকুর বলেনি কখনো যে আমরা যে খাদ্য খেয়ে আমরা বেঁচে থাকি তার জন্য ভিক্ষা করতে বলেনি। কত গরিব আমরা সে সময়, কিন্তু পারেনি। গুরুচাঁদ বলেনি কখনো। গুরুচাঁদ ঠাকুর যে ঘরে আমরা বসবাস করি, কত লোকের এখনো ঘরের ছাদ নাই, বসবাস করতে পারে না। সেই সময় দুশো বছর আগে কি ঘটনা ছিল আমাদের, গুরুচাঁদ ঠাকুর বলেনি। এমন একটা জিনিসের জন্য বলেছে গুরুচাঁদ ঠাকুর যে প্রয়োজন হলে যে ভিক্ষা করতে একমাত্র শিক্ষার জন্য। আর শিক্ষাই হচ্ছে পৃথিবীর মেরুদণ্ড, সমাজের যা কিছু। আর শিক্ষা যার কাছে থাকে ধন এমনি এমনি আসবে। আর যদি আইএস আইপিএস আমরা ছেলেমেয়ে হতে পারি তাহলে এমনি তো ধন চলে আসবে, পৃথিবীর কেউ তাকে বাধা দিতে পারে না। তাই গুরুচাঁদ ঠাকুর শিক্ষার আন্দোলন শুরু করেছে, ঘরে ঘরে মানে সেখানে তোমার তিন হাজার নয়শো বাউন্নটা স্কুল করেছিল গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে পরবর্তীকালে, এবং প্রথম পাঠশালা তৈরি হয়। অবদান মায়েদের মতো ধর্ম, এটা কেউ বলে না, মায়েদের অবদান অসম, মানে সেটা সীমা ছাড়া, মানে মতো ধর্মের উপরে যে ওরা কষ্ট করেছে তার কোনো সীমা নেই আমরা ব্যাখ্যা করতে গেলে। গুরুচাঁদ ঠাকুর তখন ছিল না আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো, ছিল না আমাদের পরনে কাপড়, ছিল না পেটে ভাত অন্ন দেওয়ার মতন অবস্থা। কেন এই সমাজে শোষণ করে নিয়ে যেত তখন যারা কট্টর হিন্দুবাদীরা, পুজো পার্বণ, তারপরে এই শ্রাদ্ধ টেদ্ধ করে এই না সমস্যা ওই সমস্যা করে করে নানা রকমের জর্জরিত করে ফেলত। গুরুচাঁদ ঠাকুর তখন থেমে থাকেনি। গুরুচাঁদ ঠাকুর বললো মায়েদের ডেকে, মায়েদের বললো, মাগো যে ঘরটায় তোমার গরু রাখা হয় তাকে গোলঘর বলা হয়, তুমি ওই ঘরে আমি প্রথম পাঠশালা করো। পৃথিবীর এত বড় কাজ কেউ করে যেতে পারেনি আজ পর্যন্ত। কত দূরদর্শী যে আমি পাঠশালা গরু যেখানে রাখা হয় তখন আমি সেখানে পাঠশালা করব। তখন শুরু হলো গরু বের করে দিয়ে সেখানে ধুয়ে মুছে মায়েরা প্রতিদিন পরিষ্কার করে দিত। গুরুচাঁদ ঠাকুর পাঠশালা শুরু করলো। ছিল না অর্থনৈতিক আমাকে অবস্থা তখন, কি দেবে তখন, পড়াশোনার তো একটা খরচা আছে, ছেলে মেয়েকে আনতে হবে, নিতে হবে, বই খাতা যে মাস্টারমশাই তার পয়সা দিতে হবে তার সংসার চালানোর জন্য। তখন গুরুচাঁদ ঠাকুর মায়েদের দেখলো, মাগো এই সমাজের জন্য, এই জাতির জন্য তোমার আরো কষ্ট করতে হবে। তোমার মাটির কলসি দিল, বলো যে ভাত তোমরা যে প্রতিদিন যে রান্না করো তোমার এই জাতির জন্য আর শিক্ষার জন্য এই সমাজের জন্য তোমার এক মুঠ চাল তুমি রেখে দেবে মাটির কলসিতে। তিরিশ দিন মায়েরা তাই করতো এবং মায়েদের প্রতিটা মায়েদের মাটির কলসি দিয়েছিল গুরুচাঁদ ঠাকুর। তিরিশ দিন পরে ওই চাল নিয়ে দিতে হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের কাছে, আর গুরুচাঁদ ঠাকুর সেটা বিক্রি করে বই খাতা স্লেট পেন্সিল যা প্রয়োজন তার সঙ্গে যা শিক্ষকের মাইনে সব কিছু এখান থেকে দিত। তাহলে আমাকে বলো মায়েরা কত অবদান করে, মানে তাদের কি পরিমাণে ত্যাগ ছিল এই সমাজের জন্য, কত দায়ভার ছিল মায়েদের। এবং খালি যে গুরুচাঁদ ঠাকুর যে পুরুষ লোকরা পড়াশোনা করে তা নয়, গুরুচাঁদ ঠাকুর দেখেছিল এই সমাজকে যদি উঠাতে হয় তাহলে নারীকেও শিক্ষা দিতে হবে, কেননা সন্তান মায়ের সঙ্গে থাকে, সন্তান যতদিন বড় না হয় মায়ের আঁচলেই থাকে। তখন মা যদি শিক্ষিত না তার ছেলে মেয়ে শিক্ষিত হওয়া খুব কঠিন। তখন গুরুচাঁদ ঠাকুর নৌকায় করে মায়েদের, সেই সময় নারী মানে তো এমনিতে এখনো আমরা শুনি আমাদের মধ্যে কত অত্যাচার হচ্ছে এখনো নারীদের উপর, এখন আমাদের শুনতে নারী নরকের দ্বার। আর আমার ঠাকুর বললো নারী পুরুষ পাইবে, হরি ঠাকুর বললো আমার ধর্মের সমান অধিকার। নারীর উপর অত্যাচার হচ্ছে, তার সঙ্গে জজ কোর্ট বসিয়ে আজকে সেই সম্মান দিয়েছে আমার হরি ঠাকুর। এবং এই যে বিজনেস করা, গুরুচাঁদ ঠাকুর বলেছে যে শুধু তোমার যে পড়াশোনা করে চাকরি করতে হবে তা নয়, তোমার ব্যবসাও করতে হবে। লবণ কলকাতা থেকে এখানে জাহাজে করে সেই সময় নৌকা করে নিয়ে যেত, কাপড় কিনে ব্যবসা করতো। গুরুচাঁদ ঠাকুর নিজে তাদের ব্যবসা করার জন্য টাকা দিত এবং কোটি কোটি টাকার মালিক হয়েছিল। আমাদের মলমূত্র পরিষ্কার করা হতো জেলের ভিতরে, গুরুচাঁদ ঠাকুর সেই জেল থেকে আমাদের মুক্তি দিল। এবং বিশেষ করে যদি বলবো, আমরা যদি না বলি সেটা অন্যায় হবে, আমাদের মহাপাপ হবে। সেটা হচ্ছে সিএস মিটকে নিয়ে গুরুচাঁদ ঠাকুর রাজশক্তি ধরে আজকে আমাদের এই সমাজকে শিক্ষায় তাদের এগিয়ে নিয়ে গেল আজকে। তারপরে আরক্ষণ, আমাদের যে আমাদের আর্থিক দিক আমরা মানে স্বচ্ছ নয়, তখন আমাদের গুরুচাঁদ ঠাকুর বলে এদের রিজার্ভেশন দিতে হবে।
চাকরিতে আরক্ষণ দিতে হয়, এটা গুরুচাঁদ ঠাকুরের করা। এবং মলমূত্র পরিষ্কার করার পরে নমশূদ্র মানে চাড়াল বলে বলতো, বলতো যে আমার চাড়াল মানে হচ্ছে এটা গালির সমান, চণ্ডাল মানে হচ্ছে তোমার যারা ওই যারা মৃতদাহ পোড়ায় জং মানে শ্মশানে থাকে তাকে চণ্ডাল বলে। তা সেখান থেকে আমাদের চাড়ালে বলে। তখন গুরুচাঁদ ঠাকুর তার থেকে মুক্তি দিয়ে গেল আমাদের পঁয়ত্রিশ টাকার বই কিনে দিয়ে। এবং আজকে আমরা যা কিছু দেখছি সব গুরু হরিগুরুচাঁদের অবদান। এইভাবে একে একে এবং বিভিন্ন জায়গায় সভা সমিতিতে বিভিন্ন জায়গায় মিটিং মিটিং করে যে শৌচালয় ঘরে ঘরে শৌচালয় করছে আজকে সরকার, সেটা গুরুচাঁদ ঠাকুরের কথা। গুরুচাঁদ ঠাকুর সেই সময় ভক্তদের বলতো তোরা তোদের বাড়িতে ল্যাট্রিন বাথরুম তো বলতো না তখন, তো এখন তো ইংলিশে বলে ল্যাট্রিন বাথরুম, তখন বলতো ঘরে পায়খানা বাথরুম আছে, বলে না বাবা, বলে যা যায় আগে পায়খানা বাথরুম তোরা বানিয়ে নিবি। তখন তারা দেখতো ঠাকুরকে আনতে লেট পায়খানা বাথরুম বানাতো, বা গুরুচাঁদ ঠাকুর নিজে যে কোদাল দিয়ে মাটি কাটতো। এবং আজকে যে ব্যাংকিং সিস্টেম গ্রামীণ ব্যাংক, এটাও গুরুচাঁদ ঠাকুরের করা, গুরুচাঁদ ঠাকুরের করা। ঘরে ঘরে যে এই যে সর্বশিক্ষা যেটা অভিযান, এটাও গুরুচাঁদ ঠাকুরের করা। আজকে বলবো। এবং রাজশক্তি গুরুচাঁদ ঠাকুর তার নাতিকে পিয়ার ঠাকুরকে পাঠিয়ে দিল বিদেশ বিদেশে ইংল্যান্ডে আইন পাশ করার জন্য। তখন ব্যারিস্টারি পাশ করেছিল প্রথম আমাদের সমাজের ভিতরে প্রথম পাশ করে এসে হচ্ছে পিয়ার ঠাকুর, প্রমথরঞ্জন ঠাকুর আর ভগবতী ঠাকুর, ওনার আর এক নাতনি পিএইচডি করে আসে লন্ডন থেকে গুরুচাঁদ ঠাকুর। এবং বিশেষ করে বলবো যে আজকে যে সংবিধান ভারতবর্ষে, তার তোমার রচয়িতা চেয়ারম্যান হচ্ছে আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকর দুইবার মহারাষ্ট্রে হেরেছে আইনসভায়, মানে তোমার যেখানে পার্লামেন্ট যেতে পারেনি। এদের যারা আজকে এই ডাঙ্কা বাজায় কীর্তন করে, আজকে যারা ডাঙ্কা নিশান নিয়ে দলে দলে ছুটে যায়, যে মানুষগুলো হরিগুরুচাঁদের মানুষ, সেই মানুষগুলো তার যারা ওই সেই সময় শিক্ষিত মানুষ, Jogendranath Mandal, তোমার এদিকে মুকুন্দ বিহারী, যে সময় সেই সময় যারা রাজনীতির ভিতরে ঢুকে গেছে পিয়ার ঠাকুর এখানে, তাদের ভিতর থেকে আজকে যোগেন্দ্র মণ্ডলের নেতৃত্বে আম্বেদকরকে ওখান থেকে নিয়ে আসে, ফরিদপুর থেকে জিতে আজকে দিল্লিতে পাঠায়। এবং আম্বেদকরের মতন শিক্ষিত আজও আমাদের সমাজ কেন বিভিন্ন সমাজের মানুষের আমাদের ভারতবর্ষে অত বড় শিক্ষিত হয়নি, তাই তাকে চেয়ারম্যান করা হলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আম্বেদকর আমরা শিডিউল কাস্ট বলে তাকে যে চেয়ারম্যানের তার ওয়ান নম্বরের সিগনেচার আমি নিজে দেখে এসেছি সেই পার্লামেন্টের ভিতরে, সেই বিধানসভা মানে লাইব্রেরিতে, একবার না বহুবার দেখেছি আমি। এবং সেখানে আম্বেদকর সিগনেচার করে এক সাইডে তার সিগনেচার করতে হয়েছে। এবং এখন আবার সেই সংবিধান চেঞ্জ করার, আগামীতে রাজনীতির কথা বলবো না, তবে চব্বিশে ক্ষমতায় আসলে আবার সংবিধান চেঞ্জের রিজার্ভেশন বলতে আর থাকবে না। তার প্রথম পদক্ষেপ করে নিয়েছে হচ্ছে অগ্নিপথ, রিজার্ভেশন থাকবে না। আমাদের ঘরের ছেলে মেয়েরা শিক্ষায় দীক্ষায় আজকে এগিয়ে যাচ্ছে, সেটাও ক্যান্সেল করার চেষ্টা করছে।
আচ্ছা, যে শ্রী গুরুচাঁদ ঠাকুরের তিনি যে শিক্ষার জন্য আন্দোলন করেছিলেন, মানে শিক্ষার জন্য করেছিলেন, তো সেটা কি মতুয়া সম্প্রজাতির লোকেরা এখনো সমানভাবে চালিয়ে যাচ্ছে না ওটা থেমে গিয়েছে?
তো প্রথম কথা হচ্ছে স্কুলের অভাব নেই।
হ্যাঁ,
যে সময়টা গুরুচাঁদ ঠাকুর করেছিল সেই সময়টা আমাদের প্রয়োজন ছিল স্কুলে, কেন আমাদের সমাজের লোকরা তখন যেতে দিত না, নিচু জাতের সমাজের লোকদের উচ্চবর্ণে যারা পড়াশোনা করতো সেখানে দিত না। এখন স্কুলের অভাব নাই, আমরা চাই যে ঘরে ঘরে স্কুল হোক, কিন্তু স্কুলের থেকে প্রয়োজন এখন যেটা আমি দেখছি থেমে কিছু জায়গায় করছে, কিন্তু সরকার তো এখন স্কুল করছে। আজকে সেই সমাজ নাই যে আমাদের উচ্চবর্ণ নিম্নবর্ণ মানুষ একসাথে পড়াশোনা করতে পারবে না, সেই জায়গা নাই। কিন্তু এখন প্রয়োজন হচ্ছে, আমি মনে করি সেটা হচ্ছে যে গুরুচাঁদ, হরিগুরুচাঁদকে ভুলে যাচ্ছি আমরা। আমাদের ঘরের সন্তানরা যারা শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে তারা কিন্তু হরিগুরুচাঁদদের জানেই না, চেনেই না। এই জায়গাটা আমাদের বড় কষ্ট। এবং যে জায়গাটা এখন প্রয়োজন, সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে যে আমরা ধর্মকে এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু আমরা আর একটা দিক দিয়ে বিরাটভাবে পিছিয়ে গেছি, সেটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষা আন্দোলন। আমরা পড়াশোনা করতে পারছি, শিক্ষিত হয়ে কিন্তু আর আমরা এই লোক, এই নিচু করার মানুষেরা আর আমরা তারা একটা আলাদা জায়গায় চলে যাচ্ছে। এবং দরকার প্রয়োজন আছে এখন হচ্ছে কোচিং ক্লাস। বিভিন্ন জায়গায় আমি বলবো মন্দির যেখানে যেখানে আছে বিশেষ করে তার সঙ্গে একটা করে আমাদের কোচিং সেন্টার করা উচিত। তার কারণ হচ্ছে আমাদের ঘরে ছেলেমেয়েরা সরকারি স্কুলে যায়, সেখানে খুব যে একটা বিশাল পড়াশোনা হয় তা তো নয়, গরিব গরিব মানুষ তারা টিউশন দিতে পারে না, সবার ব্রেন তো সমান নয়, যার ব্রেন আছে সে যেখানে পড়াশোনা করবে সেখান থেকে সে বেরিয়ে যাবে, সে সরকারি হোক কি বেসরকারি হোক যেখানে যাবে তার ব্রেন আলাদা জিনিস, কিন্তু সবার তো সমান নয়। আমাদের এক প্রয়োজন, আমরা মনে করি গুরুচাঁদ ঠাকুরের যে সর্বশিক্ষা আন্দোলন ছিল, যে শিক্ষাকে গিয়ে, কিন্তু আমাদের শিক্ষারও এখন যাওয়ার অভাব নেই, স্কুল কলেজের প্রচুর আমাদের আছে।
মানে ঘরে ঘরে মন্দিরের পাশে ঘরে ঘরে লাইব্রেরি, ঘরে ঘরে একটা পাঠাগার, পাঠাগার বা লাইব্রেরি, ছোট একটা আলাদা,
মন্দিরের ঘরে ঘরে মন্দিরের পাশে আমাদের একটা ঘরে ঘরে পাঠাগার, মানে লাইব্রেরি, তার সঙ্গে আমাদের ছোট লাইব্রেরি, মন্দিরে যে মানুষ গান বাজনা করে একটু যেন পড়াশোনা করতে পারে হরিগুরুচাঁদের, তার সঙ্গে চেয়ার টেবিল থাকবে পড়াশোনা।
পাশে একটা চেয়ার টেবিল থাকলো, বাচ্চারা পড়াশোনা,
এবং বিশেষ করে আমি বলবো, আমি বাংলাদেশে গেছি, আমি বাংলাদেশে আমার প্রচণ্ড ভালো লেগেছে, ছোট ছোট বাচ্চারা পাঁচ বছর, চার বছর, ছ বছর, আট বছর, দশ বছর, তাদের লীলামৃত পাঠ করার স্কুল করে সপ্তাহে একদিন। আমি মনে করি যেখানে আমাদের মন্দির আছে সেখানে আমাদের লীলামৃত গুরুচাঁদ চরিত্রের পাঠশালায় করা উচিত, পাঠটা একজন চর্চা করা উচিত এবং তাদের ভিতরে বক্তা তৈরি করতে হবে।
দর্শনটা চর্চা করা দরকার,
আরও ছোটোবেলাতে যদি ট্রেনিং দেওয়া যায়, আস্তে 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 তাদের ভিতরে ব্রেনের ভিতরে ঢুকে গেলে তারা বড় হয়ে বড় বক্তা হবে। এবং হরিগুরুচাঁদের মূল দর্শনটা জানা উচিত। আর হচ্ছে কোচিং সেন্টার, যারা পড়াশোনায় যারা ফ্রিতে, তাদের আমাদের ঘরে যারা শিক্ষক, যারা শিক্ষিত লোকরা, তাদের নিয়ে এসে সপ্তাহে যদি দুটো দিনও যদি তাদের মানে পরিষেবা দেওয়া যায় ফ্রি ফ্রিতে, তাহলে আমার মনে হয় তারা যে সমাজে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি মনে করি স্কুলের কলেজের এখন অভাব নাই, এবং সেখানে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুরের যে দর্শনটা সেটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমাজে অঙ্গীকার, আমি মনে করি যে তাদের প্রতিজ্ঞা নেওয়া উচিত।
অভাব নেই।
যে মন্দিরের পাশে তারা লাইব্রেরি, এটা কোচিং সেন্টার, এটা করা উচিত মন্দিরের সঙ্গে।
এটা খুব ভালো প্রস্তাব।
আচ্ছা, শ্রী গুরুচাঁদ ঠাকুরের যে বাণী আছে, যে জাতির রাজা নেই সে জাতির রাজা নেই, তো এই যে এই মহান রাজনৈতিক দর্শনকে আপনি বর্তমানে বাস্তবায়িত মানে কিভাবে বাস্তবায়িত করা আপনার মনে হয় বাস্তবায়িত হবে?
শোনো, প্রথম কথা বলছি যে আমি আগেই বলে দিয়েছি, মতো ধর্ম আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোক আমরা বুঝিনি, সেই অন্ধবিশ্বাস দিকে ছুটে যাচ্ছে, তাবিজ কবজ, সেই গুরুবাদ, সেখানে নাম না নিলে হাতের জল বলে শুদ্ধ হয় না, আবার দীক্ষা আছে, এক একজনের সঙ্গে এক এক গোসাইকের সাথে কের সাথে কের মিল নাই, এবং এটা একটা মারাত্মক ভয়াবহ স্লো পয়জনের মতন আমাদের ভিতরে রক্তে রক্তে ঢুকে গেছে, যার থেকে মুক্তি দিয়ে গেল আমার মানে হরিগুরুচাঁদ, আমার গোসাই পাগলরা, সে তার সেই ব্যবসার লাইন ধরে নিয়েছে। তারা শিক্ষার কোনো আলো নাই এর ধারে, তারা জ্ঞানের আলোর কথা বলে না। তাদের যে আশ্রমগুলো করছে, যে নিজেদের বাড়িতে ব্যক্তি প্রপার্টি মন্দির করছে, খাও দাও গান বাজনা করো বাস এইগুলো, সেখানে যদি পাঁচটা ছেলেদেরও মানুষ করে, আমি মনে করবো এটাই আমার যে হরিগুরুচাঁদের আদর্শ, সেখানে নেই। কত মা বাবারা বের করে দিচ্ছে আজকাল ছেলেপেলেরা, চাকরি বাকরি করে খেতে পারছে না, সেই সব নিয়ে তাদেরও দুটো যদি আশ্রয় দেয় তাও মনে করবো যে না, সেই আশ্রমের প্রকৃত আদর্শ, সেগুলো নেই। এবং গুরুচাঁদ ঠাকুরের যে আজকে রাজনীতির কথা তোমরা বললে, রাজনীতি তারা বোঝাই না। শোনো, মেন হচ্ছে তুমি যদি গুলাম হতে চাও তাহলে কিছু করার নাই।
হ্যাঁ।
গুরুচাঁদ ঠাকুরের যার দল নেই তার বল নেই। রাজ রাজশক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তি, যে শক্তির দ্বারা দেশ পরিচালনা হয়, যে শক্তির দ্বারা সমাজ গঠন হয়, যে শক্তির দ্বারা শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি সব কিছু জড়িয়ে আছে রাজনীতির সঙ্গে। রাজশক্তি হচ্ছে মহাশক্তি। গুরুচাঁদ ঠাকুর যে কথা বলেছে সেই কথা আমি বলছি, আমাকে নাইনটি নাইন পার্সেন্ট কথা বোঝেনি। যার দল নেই তার বল নেই, যার সংগঠন নেই তার কোনো কিছু নেই। সেই সংগঠন গুরুচাঁদ ঠাকুর যে রাজনীতির কথা বলেছিল সেই জায়গা এখনো তৈরি হয়নি, এখনো তারা বোঝেই না। আমরা এখনো রাজনীতির জন্য আজকে মতদের জন্য আমাদের, আমি মনে করি যে ঠাকুর বাড়িতে রাজনীতি না ঢুকলে মঙ্গল ছিল, কিন্তু রাজশক্তির ভিতরে ঢুকেও যদি তোমার কাজ তুমি করে না নিয়ে আসতে পারো, তুমি তাহলে রাজনীতি তুমি বোঝোই। যেরকম আজকে আমি একটা রাজনীতি ঢোকা উচিত ছিল না, না ঢুকতে মঙ্গল, যে কারণেই হোক অত্যাচারের জন্য আমরা ওখানে গেছি, সকলেই জানে যে কেন আমরা ওখানে গেছি। এই বাড়িতে আবার কারা রাজনীতি ঢুকিয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে আমার যতটুকু করার আমি সেটা আমি করে নিয়েছি রাজ্য সরকারের কাছ থেকে। শিক্ষা একমাত্র আমাদের মেরুদণ্ড। হরিগুরুচাঁদ সারা জীবন যে শিক্ষার জন্য ই করেছে, আমি কলেজ থেকে শুরু করে বাগদায় IT college হরিগুরুচাঁদের নামে, সেখানে সরকার থেকে পিআর ঠাকুর গভর্নমেন্ট করেছে, হরিগুরুচাঁদের নামে ইউনিভার্সিটি করা। আজকে হরিগুরুচাঁদের নাইন টেন ইলেভেন আমি যখন এমপি ছিলাম তখন এসেছিল রাজ্য সরকারে, আপনারা জানবেন যে সেখানে বইতে দেখানো, আমার কথা যে মিথ্যা আপনার বই খুলে দেখতে পারেন। মাধ্যমিকে প্রতি বছরে আজকে আর প্রায় ছয় থেকে সাত বছরের প্রশ্ন, মতুয়া আন্দোলন, হরিগুরুচাঁদের উপরে কোশ্চেন, নমশূদ্র আন্দোলন, তারপরে মতো ধর্মের উপরে, এই যে যে জিনিসগুলো, এটা তো এটা হচ্ছে তোমার হচ্ছে মা মেয়ে, তার কারণ হচ্ছে এটাকে বিভিন্ন নাম্বারকে স্কুল থেকে নিতে গেলে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির, সেখানে সর্বজাতির লোক পড়াশোনা করে, সর্বধর্মের লোক পড়াশোনা করে, তাদের এটা পড়তে হবে হরিগুরুচাঁদের কে ছিল, তবেই সে নাম্বার পাবে।
প্রশ্ন আসছে। হুম। মতুয়া আন্দোলন, নমশূদ্র আন্দোলন নিয়ে আসছে। বিশাল প্রভাব।
এটা হচ্ছে আমার হরিগুরুচাঁদ সম্মান করা।
হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি
একশো হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি মতোদের আজকে যে মানে গতদিন যে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে যে মতো ধর্ম মহা মহা মেলা হয়ে গেলো, এই দিনও ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার।
ছুটি ঘোষণা।
এর থেকে বড় সম্মান আর আজকে তো এটাই তোমার কর্তব্য যে আমি রাজনীতির ভিতরে যাই আমার জিনিসটা কেড়ে নিয়ে আসতে হয়, আমার আমার জায়গাটা আমার তৈরি করতে হবে, হরিগুরুচাঁদ সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
পৌঁছাতে হবে,
এবং মতো ওয়েলফেয়ার, মতো উন্নয়নের জন্য আজকে সেখানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দশ কোটি টাকা দিয়েছে যে মতদের উন্নয়ন করতে। এই যে যে শেডটা যে যে আজকে ভক্তরা হাজার লক্ষ লক্ষ ভক্তরা সেখানে কীর্তন করে গেল, যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা না দিত, আমি রাজনীতির কথা বলছি না, যে আমাদের জন্য করবো আমরা তার কথা বলতেই হবে, যে যে পার্টি হোক না কেন, যদি কেউ করে থাকে আমাকে বলতে বাধ্য, একশো হান্ড্রেড পার্সেন্ট।
বলতেই হবে। যখন যে করেছে তার কথা বলতেই হবে।
আজকে তাহলে এখানে এই বৃষ্টিতে আজকে যেই বিষয় আজকে লক্ষ লক্ষ লোক এখানে করে গেল, এটা আমি করতে পারতাম না। যে কামনা সাগরে আজকে মাটি ছিল, যেখানে ভক্তদের নামতে গেলে স্লিপ করে চলে যেত, সেখানেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে করে দিয়েছে, পুরো সিঁড়ি ঘাট বাঁধিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, ভক্তদের অসুবিধা নেই।
হুম। চারিদিকে বাঁধিয়ে দিয়েছে।
এরকম রাজশক্তি আজকে আমার হরিগুরুচাঁদ বিভিন্ন জায়গায় বাস স্ট্যান্ড দিয়েছি আমি এমপিল্যাডের টাকা, সেখানে আমার হরিগুরুচাঁদের ফটো দিয়েছি।
হুম।
কারা হরিগুরুচাঁদ কে? যেরকম আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস, আজকে আম্বেদকর, ভারতের তোমার আমাদের যারা জ্ঞানী গুণী বিধি ইতিহাস, তাদের যারা আজকে ফটো বসে তাদের সঙ্গে কিন্তু আজকে হরিগুরুচাঁদের আজকে বসাতে বাধ্য পেরেছি আমি।